প্রিয় দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকার ব্যস্ততম shat masjid Road. দেশ এবং দেশের বাইরে থেকে যারা Dhaka শহরকে নিজ চোখে দেখতে পারেননি বা Dhaka শহরের বিভিন্ন অবস্থা দেখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। shat masjid Road এবং রোডের বিশেষত্ব এবং এই এটির কেন আলোচিত সব কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে আজকে দেখানোর চেষ্টা করব। ব্যস্ততম এই সাত মসজিদ রোডটি মূলত মানুষের আড্ডা দেওয়ার জন্য, বিভিন্ন পার্টির জন্য বিখ্যাত। আশ্চর্যজনক হলেও সত্য যে কথাটি হচ্ছে তা হলো, এই ব্যস্ততম সাত মসজিদ রোডটি বাঘের খাবারের জন্য বিখ্যাত। বাঘের খাবার বলতে হয়তো আপনারা আপনাদের মনে নানান প্রশ্ন আসতে পারে, কেন বাঘের খাবার বলছি। আপনারা জানেন এক একদিনে একটি বাঘ কত পরিমাণ খাবার খায়, যে পরিমাণ খরচ হয়, তেমনি এই সাত মসজিদ রোডের দুই পাশটায় এত পরিমাণ খাবারের দোকান, পার্টি দোকান। এই রেস্টুরেন্টগুলোতে একটা পরিবার কিংবা একজন ফ্রেন্ডকে নিয়ে খাওয়া দাওয়া করলে সেই পরিমাণ খরচ হয়। এই জন্যই এই রেস্টুরেন্টগুলোর খাবারকে বাঘের খাবারও বলা হয় থাকে। সাধারণ মানুষ যখন পেট ভরে একবেলা খাওয়ার জন্য সংগ্রাম করে, তেমনি সন্ধ্যায় এই সাত মসজিদ রোডে মানুষ হাজার হাজার টাকা খরচ করে নাস্তা করে। বিল্ডিং তৈরি বিধি মেনে না মেনে নামে বেনামে গড়ে ওঠা এই সাত মসজিদ রোডে অসংখ্য রেস্টুরেন্ট রয়েছে। যখন এই রেস্টুরেন্টগুলোতে ফায়ার সেফটি নিয়ে আলোচনা হচ্ছিল, রাজধানীব্যাপী নানান অভিযোগ চলছিল, তখন এগুলো অনেকটা বন্ধ করে দেওয়া হয়েছিল কিংবা সাময়িক বন্ধ রাখছিল। প্রশাসন কিংবা পরিদর্শনের ম্যানেজমেন্টকে নানানভাবে ম্যানেজ করেই আবার রমরমা এই ব্যবসা চলছে। এটি হচ্ছে shat masjid Road, ইবনে সিনা হাসপাতালের পাশে, অর্থাৎ Dhanmondi নয়ের এ রোডের পাশে। সামনের এই বিল্ডিংটি দেখতে পাচ্ছেন ইবনে সিনার specialised dental centre, Ibn Sina consultant centre.
কত আসে
এর পাশে রয়েছে আমের দোকান।
খাওয়া দাওয়ার কি কথা আমরা বলা।
ন্যাচারাল আম, আমের মাঝে ফলের দোকান, আম গাছ এবং আমের দোকান একসাথে। অভিজাত এই এলাকাটিতে মশা মাছি ময়লা থেকে বাঁচার জন্য অনেক সুন্দর করে এখানে বাদাম, চানাচুর, ছোলা এগুলোর দোকান। খুব সুন্দর আইডিয়া। প্রত্যেকটা হকার খাদ্য বিক্রির সময় যদি এরকম সতর্ক হতো তাহলে সাধারণ মানুষ অনেক উপকৃত হতো। সামনের এই বিল্ডিংটি হচ্ছে ইবনে সিনা, যেখানে টেস্টের খরচ অনেক কম। অন্যান্য হাসপাতালে যখন টেস্ট করতে অনেকটা পরিমাণ টাকা গুনতে হয়, এই ইবনে সিনা হাসপাতালের এটিতে টেস্ট যে কোনো হাসপাতালের তুলনায় অনেক কম হয়ে থাকে। তারা সাধারণত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় দিয়ে থাকে।